বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে হিসাব সমীকরণের এ সমান সমান এল প্লাস ও এর একটা বোর্ড বইয়ের একটা সমাধান করেছিলাম সৃজনশীল। তো আজকেও আমরা আরেকটা ক্লাস করি, কারণ এই ক্লাসটা করার উদ্দেশ্য হচ্ছে ভালোভাবে যাতে আপনারা বুঝতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই প্রশ্নটা বোর্ড পরীক্ষা আসে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। বোর্ড পরীক্ষায় স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন করলে মাস্ট বি হিসাব সমীকরণের এ সমান সমান এল প্লাস ও ই, এটা হিসাব সমীকরণের লেনদেনের উপর প্রভাব যে ফেলাও, এই অঙ্কটা একটা দিবে, ঠিক আছে? তো আমরা প্রশ্নটা কিন্তু খেয়াল করবেন, প্রশ্নটা হচ্ছে লেখা থাকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাবগুলো দেখাও, অথবা প্রশ্নটা থাকে যে এ প্রমাণ করো যে এ সমান সমান এল প্লাস ও ই, এরকম প্যাটার্নে থাকে হিসাব সমীকরণের। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক স্টুডেন্টরা এই দুইটা প্রশ্ন এক করে ফেলে, সেটা হচ্ছে কারণ সহ ব্যাখ্যা করলে, যদি বলে যে হিসাব সমীকরণের আহ উপর কারণ সহ ব্যাখ্যা, সেক্ষেত্রে এটা হইব না। কারণ সহ ব্যাখ্যা চাইলে সেটা ভিন্ন বিষয়, সেটা আমরা দেখাই দিব যদি কারণ সহ ব্যাখ্যা বলে কিভাবে। আর যদি বলে লেনদেনের প্রভাব এ সমান সমান এল প্লাস ওই দেখাও, বা এ সমান সমান এল প্লাস ওই কথা উল্লেখই থাকবে না, সেক্ষেত্রে হচ্ছে এটা লেনদেনের উপর প্রভাব। কারণ আর কারণ সহ ব্যাখ্যা আর লেনদেনের উপর প্রভাব, এই দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা দুই প্রশ্ন। কারণ সহ ব্যাখ্যা আমরা দেখাই দিব পরে, আর লেনদেনের উপর প্রভাব বলে এইভাবে। আচ্ছা, তাহলে প্রশ্নটা আগে বুঝতে হবে যে কোন প্রশ্নটা কিভাবে বলে। অনেকে কারণ সহ ব্যাখ্যা বললে এইভাবে দিয়ে লাগে, এটা না, এটা হচ্ছে লেনদেনের উপর কি প্রভাব পড়ছে, মানে সম্পদ কি পরিমাণ আসছে, কি পরিমাণ গেছে, দায় বাড়ছে কিনা বা দায় কমছে কিনা, মালিকানা সত্ত্ব বাড়ছে কিনা অথবা মালিকানা সত্ত্ব কমছে কিনা, অর্থাৎ কোন লেনদেনটা কিভাবে, এটা ওইটা হচ্ছে কারণ। আমরা যেমন অঙ্ক করি, ওটা আমাদের অঙ্কের মতো আমাদের এটা কথায় ব্যাখ্যা করতে হবে কারণ সহ চাইলে। আচ্ছা, এখন এই বক্সটা কিভাবে করছি, বক্সটা আমি গত ক্লাসে দেখাইছি। অনেকে বক্স করতে সমস্যা হয়ে যায়, কারণ এই যে সম্পদ থাকে, দায় থাকে, মালিকানা সত্ত্ব থাকে, এলোমেলো করে। এজন্য আমি গত ক্লাসে দেখাইছি যে হচ্ছে সূত্র অনুসারে আমরা বক্সটা করবো। সূত্র এ সমান সমান এল প্লাস ও ই, এই যে সূত্র অনুসারে আমরা এই যে ভিতরে যে আমাদের বক্সটা থাকে ঘরটা, সেটা করব কিভাবে। এ এ হচ্ছে সম্পদ, এই যে সম্পদ, আমি সম্পদের জন্য ঘর করছি। প্রথমে যে মোটা করে দুইটা বক্স করছি, এরপরে হচ্ছে এই যে এ সমান সমান সম্পদ, আর তারিখ আর উদ্বৃত্ত সবসময় অটোমেটিকলি থাকে, তারিখ আর উদ্বৃত্তটা। এরপরে এসে এই ঘরগুলো আস্তে আস্তে করতে হবে। এ সম্পদের জন্য আমরা আহ সম্পদের জন্য ঘর তিনটা, অনেকে চারটা, অনেক প্রশ্নে থাকে পাঁচটা, অনেক প্রশ্নে দুইটা থাকে সম্পদের জন্য। তাই সর্বনিম্ন তিনটা ঘর আপনি আগে করে রাখবেন। আর এই ঘরটা কিভাবে করতে হয় খাতার ভিতরে সেটা আমি দেখাই। শান্ত খাতাটা লো, এই যে ঘরটা হচ্ছে পরীক্ষার প্রশ্নে অথবা আপনার বাসায়, এই যে অনেকে এইভাবে করে লম্বা লম্বি, এটা আসলে জায়গা হয় না, এই জন্য আপনারা হচ্ছে এইভাবে করবেন। এই যে ঠিক এইভাবে নিয়ে তারপর হচ্ছে এই এইভাবে ঘরটা করবেন, তাতে জায়গা হয়। যে সম্পদের জন্য আমরা এতটুকু নিলাম, হ্যাঁ এতটুকু হলো তারিখ উদ্বৃত্ত এতটুকু, সম্পদের জন্য এতটুকু নিলাম, এই যে এতটুকু, তাহলে তিনটা ঘর তো হয়ে যায়, চারটে হইব যে যদি আর একটু ছোট করে লেখেন। এরপর হচ্ছে দায়ের জন্য এতটুকু থাকলো, মূলধন এতটুকু, যে মূল মালিকানা সত্ত্ব এতটুকু, আর মন্তব্য এতটুকু। এইভাবে, এইভাবে না, ঠিক এইভাবে করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই হিসাব বিজ্ঞানের যারা ছাত্র বা শিক্ষার্থী তারা কখনো এই হচ্ছে আপনার লম্বালম্বি করবেন না। হিসাব বিজ্ঞানের যারা ছাত্র তারা লম্বালম্বি ঘরটা করার কোনো প্রয়োজন নাই, তারা করবেন হচ্ছে এই যে এইভাবে যারা। আর আপনারা স্কেল, হিসাব বিজ্ঞানের এটা খাতার ভিতরে স্কেল করার দরকার নেই। পরীক্ষার খাতায় দেওয়ার সাথে সাথে যারা নতুন শিক্ষার্থী দুই হাজার এই যে এটা কত পঁচিশ সালেই তো আপনাদের এপ্রিলে পরীক্ষা শুরু, এবং হিসাব বিজ্ঞান আপনারা যারা দিবেন কমার্সের স্টুডেন্ট, তারা পরীক্ষার জন্য তাদের একটা বার্তা দেয়, সেটা হচ্ছে যখন আপনি হিসাব বিজ্ঞান পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আপনাকে যখন প্রশ্ন দেওয়া হবে, সরি সরি খাতা, প্রশ্নের আগে যখন খাতা দিবে আপনি স্কেল করবেন না, স্কেল না করে এটা খালি রাখবেন, খাতাটা একদম খালি, আপনার নাম, রোল, রেজিস্টার সব কিছু ফিল আপ করার পর চুপ করে বসে থাকবেন। যখন প্রশ্ন দিব তখন আপনার প্রশ্ন অনুসারে কত নং দিবেন, কিভাবে কি করবেন না করবেন সেগুলা লেখার চেষ্টা করবেন, সেই অনুসারে স্কেল করবেন, এর আগে করার দরকার নেই। অন্যান্য পরীক্ষা যেমন শান্তনু, অন্যান্য পরীক্ষা যেমন আমরা স্কেলটা আগে করি, এটা হিসাব বিজ্ঞান করা যাবে না। আচ্ছা, তাহলে বক্সটা করলাম সম্পদ, এই যে এ, এবার এর ঘরে আগে বক্স করবেন না, মিনিমাম তিনটা চারটা জায়গা করার জন্য একটা খালি রাখবেন, সমান সমান, এই যে সমান সমান, এই যে সমান সমান, এটার জন্য দুই পাশ থেকে একদম মিলাই দিবেন সমান সমান, ঠিক আছে। কি বলছে এল, এল মানে হচ্ছে দায়, দায়ের জন্য দুইটা কিন্তু তিনটা ঘর থাকে, দুইটাই ম্যাক্সিমাম, বোর্ড পরীক্ষা তো দেয় না, দুইটা দেয়। তো দায়ের জন্য দুইটা ঘর বা তিনটা ঘর পরিমাণ জায়গা রাখতে হবে আগে, এইভাবে এটা বক্স করে আটকে দিবেন। দায়ের পরে হচ্ছে কি প্লাস, এই যে প্লাস দেখছেন, প্লাসটা কই দিছি, তাহলে এ সমান সমান এল, এই যে প্লাস ও ই মালিকানা সত্ত্ব, এই যে ও ই হয়ে গেছে ঘর। এরপর হচ্ছে কি মূল মন্তব্য, মন্তব্য সবাই এটা দিতে হয়, আর দুই চারটা সব দিতে হবে না, এক দুইটা দিলে হয়। আচ্ছা, মন্তব্য দিলাম। এবার আমরা প্রশ্ন দেখব, প্রশ্ন অনুসারে কাজ করব।
জানুয়ারি সতেরো আগে লিখছি, উদ্বৃত্ত ঘর খালি থাকবো। আর ব্যবসায় মূলধন আনায়ন, প্রথম এন্ট্রিটা লেখছে ব্যবসায় মূলধন আনায়ন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা ব্যবসায় মূলধন আনছে। তারিখটা হচ্ছে দুই হাজার সাল দুই হাজার সতেরো জানুয়ারির এক তারিখ। ব্যবসা শুরু করার আগে, ব্যবসা শুরু করার যদি নিয়ত করে, আপনার আগে নিয়ত করতে হবে যে আমার কিছু পরিমাণ টাকা মূলধন স্বরূপ লাগবে, ন্যূনতম কিছু একটা অংশ মূলধনে ব্যবসা খাটাইতে হবে। এখন ব্যবসা আমরা পঁচাত্তর হাজার টাকা ব্যবসা আমরা মূলধন আনছি, ব্যবসায় মূলধন আনায়ন পঁচাত্তর হাজার টাকা। এই ব্যবসায় মূলধন আনার ফলে, টাকা আনার ফলে ব্যবসায় কিন্তু টাকার পরিমাণ বাড়ছে, কমে নাই। মালিক ব্যবসা তার আগে ছিল জমানো বা আনছে, সে যেভাবে হোক মূলধনে ব্যবসায় টাকা আনছে। টাকা আনার ফলে ব্যবসায় কি হয়েছে, পঁচাত্তর হাজার টাকা নগদ টাকা, এটা কি নগদ, নগদ টাকা ব্যবসায় বাড়ছে। নগদ টাকা যদি ব্যবসায় বাড়ে, আমরা নগদে, নগদ তো বলছি যে নগদ একটা চলতি সম্পদ, আমরা সম্পদ আর দায় ব্যয় এগুলো লিখে দিছিলাম, আপনারা ক্লাসগুলো দেখলে বুঝবেন। তাহলে নগদ হচ্ছে কি একটা চলতি সম্পদ বা সম্পদ। এখন এই যে নগদ যে সম্পদ, এই যে সম্পদের ঘরে আমরা নগদ লিখছি, লেখার পরে ব্যবসায় যেহেতু আমার টাকা আসছে পঁচাত্তর হাজার টাকা বাড়ছে, এই জন্য নগদের ঘরে এই যে পঁচাত্তর হাজার টাকা আমি দিলাম। আরেকটা কথা লেখছে এখানে মূলধন, কি কথা? মূলধন। মূলধন যেহেতু আনছে, মূলধন ব্যবসায় আসছে, আমরা বলছি কি ব্যবসায় আহ মালিকানা সত্ত্ব না, ও ই দিলাম, হ্যাঁ ও ই সমান সমান মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের ভিতরে আমাদের কি কি যায়? মালিকানা সত্ত্বের ভিতরে আমাদের যায় মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন, অর্থাৎ মূলধনের সাথে আয়গুলো যোগ, ব্যয় বাদ, উত্তোলনটা বাদ, এটাই মালিকানা সত্ত্বের ভিতরে আমাদের যায়। তো এই যে নগদে পঁচাত্তর হাজার টাকা আছে, নগদ পরিমাণ বাড়ছে, আর এখানে বলে দিচ্ছে যে মূলধন আনয়ন, তো মূলধন তো মালিকানা সত্ত্বের ভিতরেই যায়, আমরা দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা মালিকানা সত্ত্বের ভিতরে। আর কারণ, কারণ হিসেবে দিয়ে দিলাম মূলধন আনয়ন, কারণ হিসেবে কি দিলাম? মূলধন আনয়ন দিলাম, শেষ। দুই নাম্বার, দুই হাজার আঠারো সরি আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো।
আঠারো হাজার টাকার মাধ্যমে ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে তোমার হিসাব সমীকরণের লেনদেনের উপরে আপনাদের কোনো হিসাব সমীকরণ লেনদেনের উপরে কোনো প্রকার প্রভাব পড়ে নাই। কি জন্য পড়ে নাই? হিসাব সমীকরণের লেনদেনের উপর প্রভাব তখনই পড়বো যে এটা সম্পদ বাড়তে পারে, কমতে পারে, দায় বাড়তে পারে, কমতে পারে, মালিকানা সত্ত্ব বাড়তে পারে, কমতে পারে। যদি যেহেতু এখানে মাত্র ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, তার সাথে একটা চুক্তি সম্পাদন করছে যে আপনি আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করবেন, প্রত্যেক মাসে আমরা আট হাজার আঠারো হাজার টাকা দিব, এই মাত্র এটা একমাত্র চুক্তি সম্পাদন করছে, এখন পর্যন্ত বেতন দেয় নাই, চুক্তি করছে কাজ করবে, আগামী মাসে বেতন দিবে, পরের মাসে বেতন দিবে, কিন্তু এই মাসে যেহেতু বেতন প্রদান করে নাই, সেহেতু মাত্র চুক্তি সম্পাদন করছে, এই লেনদেন হিসাব সমীকরণে আসবে না, এটা বাদ, এটা লেনদেন নয়, ক্রস। এটা কি লেনদেন নয়, চুক্তি হয়েছে, টাকা পয়সা এখন পর্যন্ত দেয়ও নেই নেও নেই। পয়েন্ট লাগছে ধারে পণ্য, তাহলে এটা বাদ দিই। ধারে পণ্য বিক্রয় কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। পণ্য বিক্রয় করছি, বিক্রয় তো আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি আয়। পণ্য যদি বিক্রয় করছি, ধারে করছি, নগদে করি ধারে করি, পণ্য তো বিক্রয় করছি, প্রতিষ্ঠানের একটা আয় হবে হয়েছে, ভবিষ্যতে টাকা পাওয়া যাবে। যেহেতু ধারে করছি, বিক্রয়, বিক্রয়টা কি বলছি আমি? আয়। তা আমি এখানে লেখা আছে যে যোগ আয়, আয় যোগ করছিলাম মূলধনের সাথে, তাহলে তারিখ দেই, কত তারিখ? সাত। বিক্রয়ের ফলে প্রতিষ্ঠানে আয় আসছে, আয়গুলা মূলধনের সাথে যোগ, ব্যয়গুলা বাদ, এজন্য আয় বিক্রয়টা মূলধনের সাথে যোগ হবে। আর এগুলা সব আগে নামায় নি, আগে যোগগুলা সব নামাইতে হবে। এরপরে হচ্ছে যেহেতু বিক্রয় করছি পঞ্চাশ হাজার টাকা প্রতিষ্ঠানে আসছে, এজন্য এই টাকাটা কি করতে হবে? মালিকানা সত্ত্বে, যেহেতু আয়, আয় মালিকানা সত্ত্বের ভিতরে যোগ হয় কত? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার লিখছি। হিসাবের তার একটা পক্ষ লাগবে। ধারে করছি, কিসে করছি ধারে? পণ্য ধারে যদি আমরা বিক্রয় করি, প্রতিষ্ঠান অন্যের কারো কাছ থেকে টাকা পায়, ধারে আমরা বিক্রি করছি, প্রতিষ্ঠান বিক্রি করছে, তাহলে আমরা অন্য কারো কাছ কাস্টমার কাছে বিক্রি যদি ধারে করে থাকি, তাহলে সেহেতু কি আসবো, টাকাটা আমাদের আমরা অন্য কারো কাছ থেকে পাবো ধারে বিক্রয়ের ফলে। তো ধারে বিক্রয়ের ফলে টাকা যদি আমরা কারো কাছ থেকে পাই, প্রতিষ্ঠান যার কাছে টাকা পায় ভবিষ্যতের জন্য, সেটা হচ্ছে দেনাদার অথবা প্রাপ্য হিসাব অথবা ওই ব্যক্তির নাম। এর মধ্যে ব্যক্তির নাম নাই, ধারে বিক্রয় করছি, আমরা দিব এটা কি প্রাপ্য হিসাব, অর্থাৎ ভবিষ্যতের টাকাটা আমরা অন্যের নিকট পাবো, দেনাদারের কাছ থেকে টাকাটা পাবো। দেনাদার অথবা প্রাপ্য হিসাব হচ্ছে একটা সম্পদ, তার কাছ থেকে যে কোনো সময় আমরা টাকাটা পাবো। তার প্রাপ্য হিসাব দিতে পারি অথবা দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব দিলাম। প্রাপ্য কত আছে? প্রাপ্য হিসাব কত? পঞ্চাশ হাজার টাকা।
তার মানে কি আমাদের সম্পদের গড় পঞ্চাশ হাজার টাকা আমাদের বাড়ছে দেনা দাবা প্রাপ্য হিসাবের নামে, এটা ভবিষ্যতে পাবো। তা নামাই দেই এবার এন্ট্রি গুলো, পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার, এটা কত আছে পঞ্চাশ হাজার। আর কারণ স্বরূপ আগে সাত নম্বরটা কি লিখছিলাম, একটু মিস্টেক আছে, একটু শুনে এটা হচ্ছে মিস্টেক বলতে মালিকানা সত্ত্ব ঠিক আছে, এটা ঠিক আছে এন্ট্রি। আচ্ছা এবার এটা হচ্ছে কারণ স্বরূপ আমরা দিব হচ্ছে ধারে পণ্য বিক্রয় না ধারে বিক্রয়, শেষ মন্তব্য হচ্ছে ধারে বিক্রয়, ধারে কি বিক্রয়, ঠিক আছে। এবার ধারে বিক্রয়। এবার হচ্ছে আমরা এই জায়গায় আমাদের একটু মিস্টেক হয়েছে, পঁচাত্তর হাজার নামছে, পঞ্চাশ হাজার নামছে। এইখানে এই যে পঞ্চাশ হাজার টাকা সাত নাম্বার যে আমার মালিকানা সত্ত্বের সাথে আয় হয়েছে, এই দুটো যোগ হয়ে নামবো। হ্যাঁ, যোগটা আমরা না নামাই করছিলাম, শূন্য পাঁচের পাঁচ সাত পাঁচ বারো, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাইছি। এবার যোগ বিয়োগ নামাইছি। নগদে মণিহারি ক্রয় খরচ, ক্রয় করছি খরচ বাড়ছে, নগদে করছি, কিসে করছি? নগদে ক্রয় করছি। আমি যদি নগদে কোনো পণ্য আনি কোনো কারো কাছ থেকে কিনা, প্রতিষ্ঠানের জন্যই আনছি, আমার তো নগদ টাকা গেছে, পণ্য আসছে প্রতিষ্ঠানে কিন্তু নগদ টাকা কি হয়েছে চলে গেছে। যেহেতু নগদে মণিহারি ক্রয় করছি, আহ প্রতিষ্ঠানে আমার মণিহারি আনছি, কি টাকা দিয়ে, টাকা তো প্রতিষ্ঠানতে কমছে, নগদ টাকা কমছে, নগদের থেকে বাদ দিয়ে দিব। কত টাকা এটা, কত নম্বর দশ, নগদে মণিহারি কত আছে দুই হাজার দুইশো, নগদ টাকা থেকে কমবো কারণ নগদে ক্রয় করছি, টাকা দিয়ে দিছি ব্যবসা থেকে, আর ওই নগদ টাকা দিয়ে আমরা মণিহারি আনছি। আচ্ছা ক্রয়, এই ক্রয়টা হচ্ছে একটা ব্যয়, ক্রয়টা একটা কি ব্যয়, আর বিক্রয়টা হচ্ছে একটা আয়। ক্রয় একটা ব্যয়, নগদে করি আর ধারে করি আর বাকি যেভাবে করি, ক্রয় হচ্ছে একটা কি খরচ হয়ে গেছে, এটা ভবিষ্যতে আমাদের দিতে হইব। বা যদি নগদে করে দিয়ে দিছে, যেটা নগদে করছি টাকা এই মাত্র দিছি, এই ক্রয়টা হচ্ছে আমাদের ব্যয়। ব্যয় যেহেতু হয়েছে আমরা এটা আমরা বলছি ব্যয়টা হচ্ছে আয় থেকে বাদ দিব, তাহলে আয় থেকে বাদ দিলাম কত দুই হাজার দুইশো। এই যে দুইটা মাঝখানে ব্র্যাকেট চিহ্ন মানে বাদ দেওয়া বোঝায়, এটা আমরা আগে বলছি ব্র্যাকেটের চিহ্ন মানে বাদ দেওয়া বোঝায়। তাহলে এখন নগদের থেকে মালিকানা সত্ত্বের থেকে ব্যয়টা বাদ যাবে, ওই যে ব্যয় মালিকানা সত্ত্বের থেকেও বাদ, আর এখানে নগদ টাকা গেছে গা, নগদ থেকেও বাদ। পঞ্চাশ হাজার টাকা তো কোনো এন্ট্রি নাই, প্রভাব পড়ে না, এটা বাদ। আর হচ্ছে এটা হলো দুই শূন্য বাহাত্তর হাজার আটশো টাকা বাদ দেওয়ার পরে হয়েছে। হ্যাঁ, আর এটা হলো দুই আট পঁচিশ হাজার না, হচ্ছে বাইশ হাজার আটশো, এটা হলো বাইশ হাজার আটশো, যাক গেছে। পরের এন্ট্রি কত? বারো। মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিল, এটা লেনদেন নয়, ক্লোজ দিয়ে দিই, এটা লেনদেন নয়, এটা বারো নম্বর লেনদেন হবে না। আচ্ছা, এবার লেনদেন না হওয়ার কারণ কি? মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে, মানে ব্যক্তিগত টাকা দিচ্ছে, ব্যক্তিগত মানি ব্যাগ ছিল, বাসায় ছিল টাকা, ব্যক্তিগত নামে অ্যাকাউন্ট ছিল, এটা ব্যক্তিগত লেনদেন, এটা ব্যক্তিগত কোনো লেনদেন প্রতিষ্ঠানে আসবে না। তার টাকা ছিল, তার ব্যক্তিগত টাকা থেকে ছেলের স্কুলে বেতন দিচ্ছে, এটা হিসেব ব্যবসার কি? মালিক টাকা দিচ্ছে মালিকের ব্যক্তিগত থেকে, ব্যবসা থেকে সে টাকা উত্তোলন করে নেয় নাই। আমরা করতেছি ব্যবসার হিসাব, আমরা তো মালিকের ব্যক্তিগত হিসাব এখানে আনবো না। তো যেহেতু মালিকের ব্যক্তিগত হিসাব নাই, এটা লেনদেনও আসবে না, ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি, বাদ। এটা সুমনা ট্রেডার্স এর কাছ থেকে তিরিশ হাজার টাকা পাওয়া গেছে, সুমনা ট্রেডার্স এর কাছ থেকে তিরিশ হাজার টাকা পাওয়া গেছে, টাকাটা এইমাত্র পাইছি আমরা, যেহেতু টাকা পাওয়া গেছে সাথে সাথে আমরা নগদের সাথে যোগ করে দিব। আর এন্ট্রিটা কত? এটা বিশ নম্বর। এই যে নগদ টাকার সাথে তিরিশ হাজার যোগ করলাম, হ্যাঁ নগদ টাকা পাইছি, আরেকটা পক্ষ লাগবো। এই যে সুমনা ট্রেডার্স এর কাছ থেকে পাইছি না, আমরা কাদের কাছ থেকে টাকা পাবো? দেনাদার। কাদের কাছ থেকে টাকা পাবো? দেনাদারের কাছ থেকে। তো আমরা এই জায়গায় সুমনা ট্রেডার্স এর কাছ থেকে তিরিশ হাজার টাকা পাওয়া মানে কি? তিরিশ হাজার টাকা পাওয়া মানে আগে সুমনা ট্রেডার্স এর সাথে আমরা যে কোনো একটা লেনদেন করছিলাম, করার সময় ওই সময় বাকি ছিল, সুমনা ট্রেডার্স আমাদেরকে টাকা পরিশোধ করে নাই, সেই টাকাটাই এইমাত্র সে কিছু অংশ পরিশোধ করছে। কত টাকা পরিশোধ করছে? তিরিশ হাজার। আমরা যাদের কাছে টাকা পাবো সে দেনাদার অথবা প্রাপ্য অথবা ব্যক্তির নাম। এখানে দেখেন প্রাপ্য হিসাব নামে একটা কাজ করছিলাম, প্রাপ্য হিসাবের নামে একটা কাজ করছিলাম। তো প্রাপ্য হিসাবের নামে যেহেতু কাজ করছি, মানে ওই টাকাটা সুমনা ট্রেডার্স এখানে লেনদেন করছিল, ওই সময় দেয় নাই, এই মাত্র তিরিশ হাজার টাকা সে পরিশোধ করছে। তো এই যে নগদের ঘরে তো যেহেতু টাকা বাড়ছে লিখছি, আর প্রাপ্য হিসাব অর্থাৎ আগের পঞ্চাশ হাজার টাকা টাকা পাইতাম দেনাদারের কাছ থেকে বা সুমনা ট্রেডার্স এর কাছ থেকে, এইমাত্র সে তিরিশ হাজার দিচ্ছে, পরিশোধ করছে, তাহলে কি পঞ্চাশ হাজার থাকবো? না, টাকার পরিমাণ কমবো। আগে ছিল পঞ্চাশ হাজার পাইতাম, এখন আমাদের কাছ থেকে সে কি করছে, আমাদেরকে তিরিশ হাজার পরিশোধ করছে। তাহলে এই পরিশোধের টাকাটা তার হিসাবের খাত থেকে বাদ দিয়ে দিতে হইব, তিরিশ হাজার। দেনাদার পরিশোধ করছে টাকা। হ্যাঁ, আচ্ছা, এবার যা আছে তাই নামাই দিই আমরা। এক লক্ষ বা সরি আটশো বাইশ হাজার আটশো, আর এটা হলো তিরিশ হাজার দিলে এটা বিশ হাজার, এটা বাড়বো শূন্য শূন্য আট দুই সাত তিন দশ, এই দুইটা যোগ আর এটা থেকে বাদ, ওই যে ব্র্যাকেট দিয়ে দিছি। পঁচিশ নাম্বার, বিজ্ঞাপন বাবদ পরিশোধ, টাকা দিচ্ছি। বিজ্ঞাপন আমাদের প্রতিষ্ঠানে যে কোনো পণ্য বিক্রয়ের জন্য আমাদের প্রয়োজন হয়েছে বা প্রতিষ্ঠানের প্রয়োজন হয়েছে আমাদের একটা বিজ্ঞাপন দেওয়ার, প্রতিষ্ঠানের নাম দিয়ে, তো বিজ্ঞাপন দিছি, পরিশোধ করছি, টাকা দিচ্ছি, টাকা কি করছি দিচ্ছি। টাকা যদি আমরা দিয়ে থাকি প্রতিষ্ঠানের থেকে টাকার পরিমাণ কমছে, নগদ টাকার পরিমাণ কত টাকা কমছে? পনেরো হাজার, পনেরোশো টাকা। এই যে নগদের ঘর থেকে এটা বাদ দিয়ে দিব, টাকা গেছে গা, এই জন্য টাকা বাদ নগদ টাকার থেকে। আর এই বিজ্ঞাপন হচ্ছে একটা খরচের নাম, বিজ্ঞাপন একটা কি খরচের নাম, বিজ্ঞাপন দিচ্ছি। তো আমরা বলছি খরচের নাম অথবা ব্যয়, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব থেকে এই যে ব্যয়, ব এই যে ব জফলা ব্যয়, এই যে ব জফলা ব্যয়, এই যে ব্যয়টা হচ্ছে মালিকানা সত্ত্ব থেকে কি করতে হবে? বিয়োগ, বাদ দিতে হবে। তো বিজ্ঞাপন তো একটা খরচ হইছে, ব্যয়, তো ব্যয়টা কি করবো? মালিকানা সত্ত্ব থেকে টোটালি বাদ, পনেরোশো টাকা মালিকানা সত্ত্ব থেকে বাদ। এবার নামাই দিই, এ পাশে আছে কত? বিশ, এটা কত আছে? এই জায়গায় আমরা যোগ বিয়োগ নামাইছি, যোগ বিয়োগ কি করে কি আমরা এই যে নগদের টাকার পরিমাণ উদ্বৃত্ত, এই যে এটা হলো উদ্বৃত্ত, যেটা শেষে রয়ে গেছে, এই যে উদ্বৃত্ত নগদের টাকা প্রাপ্য হিসাবের টাকা। এখন হলে এই জায়গায় হলো অনেকে এলোমেলো করে, যে বক্সটা করলাম আমরা। এখন দেখেন আমাদের হিসাবটা হচ্ছে কি, এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ এ এই পাশে থাকবো, এর সমান সমান মানে এর মান আর এল প্লাস ওই এর মান সমান হইতে হবে। তাহলে আমরা এই জন্য এই যে বক্সটা আটকে দিচ্ছি, যে এই পাশে আটকানো হয়েছে আমাদের। এবার এর ঘরে অর্থাৎ সম্পদের গুলো আমরা যোগ করবো সব। তো সম্পদের গুলো আমরা যোগ করি, এখানে আছে এক লক্ষ, এক লক্ষ এক হাজার তিনশো, আর এখানে বিশ হাজার, বিশ আর এক একুশ হাজার, এক লক্ষ একুশ হাজার তিনশো, কত? এক লক্ষ একুশ হাজার তিনশো, অর্থাৎ এক লক্ষ এক হাজার তিনশো আর বিশ হাজার যোগ করছি, কত হয়েছে? এক লক্ষ একুশ হাজার তিনশো টাকা আমাদের হয়েছে। এটা হলো আমাদের এই যে সম্পদের ঘর, কিসের ঘর? এই যে মাঝখানে কিন্তু ফাঁকা রাখছি, আপনারা দেখতে পাইছেন, এই যে উদ্বৃত্তটা যদি প্রয়োজন আটকে দেন, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সম্পদগুলো সব যোগ করে এক লক্ষ একুশ হাজার তিনশো হয়েছে। এবার দায় আর মালিকানা সত্ত্ব, দায় আজকে নাই আমাদের, কোনো দায়ের পরিমাণ নেই, শুধু সম্পদের পরিমাণ, মালিকানা সত্ত্বের পরিমাণ আছে কত? এক লক্ষ একুশ হাজার তিনশো। এটা হলো শুধু মালিকানা সত্ত্বের পরিমাণ। এখন দেখেন তো আপনার এক লক্ষ একুশ হাজার তিনশো, এক লক্ষ একুশ হাজার তিনশো মিলছে কিনা? মিলছে দুই পাশ, অর্থাৎ সম্পদ মাঝখানে সমান সমান দিলাম, সম্পদ সমান সমান এই যে মালিকানা সত্ত্ব আর ওই দুইটাই মিলে গেছে। আচ্ছা, আর এই জায়গার ভিতরে যে আমরা মন্তব্য একটা দুইটা দিছি, দশ নম্বর মন্তব্য কি আছে? নগদে মনিহারি ক্রয়, মনিহারি ক্রয় দিলে হবে মন্তব্য, মনিহারি ক্রয়। পরেরটা আরেকটা কত? বিশ নম্বর, বিশ নম্বর বলছে সুমনা ট্রেডার্স থেকে এত টাকা পাওয়া গেল, পাওয়া গেল সুমনা ট্রেডার্স এর থেকে পাওয়া গেল। যাক, পরেরটা কি লিখছে? আর তারিখটা বিশের পরে কত আছে? পঁচিশ। বিজ্ঞাপন বাবদ পরিশোধ, বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ প্রদান, এগুলো মন্তব্য যা দিলে হয়। তাহলে আপনারা এখন এই হিসাব বিজ্ঞানের এই যে আপনাদের যে আমরা এই যে দুই হাজার সতেরো সাল বা আমরা একটা কিছু এন্ট্রি লেখার পরে যে হিসাব সমীকরণের এ সমান সমান L plus O ই করছি, তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই পেজের মাধ্যমে, Shahin Tutorial টিউটোরিয়াল পেজের মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হিসাব বিজ্ঞানের দক্ষ করে তোলার জন্য। তো আপনারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখবেন আশা করি। এবং এই হিসাব বিজ্ঞানের আমরা যেই যে অঙ্কগুলো করব, এই অঙ্কগুলোর আপনাদের কোনো সমস্যা থাকলে বা বুঝতে কোনো কিছু কষ্ট হলে, যেমন লেখাটা ছোট একটু বুঝতে সমস্যা হইতেই পারে, যদি এরকম কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যেটা আমরা বুঝতে পারি নাই, বা কোনো এন্ট্রি সম্পর্কেও যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব যে আপনাদেরকে আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এবং আমাদের এই পেজে ধারাবাহিকভাবেই ভিডিও আপলোড করা হবে। আহ হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার আস্তে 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 করব। এই চ্যাপ্টারটা একটু সময় নিতেছি বেশি, এজন্য অনেকে এলোমেলো করে এই চ্যাপ্টারটা, অনেকে অনেকভাবে দেওয়ার পরেও একটা দুটো এন্ট্রির কারণে অঙ্কটা ভুলে যায়, এজন্য এটা একটু ধারাবাহিকভাবে করার চেষ্টা করতেছি। তো আশা করি আপনাদের উপকারে আসবে, যারা ব্যবসা শিক্ষা শাখার আহ শিক্ষার্থীবৃন্দ আসছেন আপনাদের উপকারে আসবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন, এবং আমরাও চেষ্টা করবো আপনাদের এই পেজের মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।